আমার মেয়ে হুশ হুশ হুশ,
হাঁস কাটাছে।
আমার মেয়ে, আমার বোনের ছেলে, আর আমরা মোটামুটি সবাই এখানে আছি। এই যে আমার ছোট ভাই।
এই জায়গাতে ফোন।
ইয়েস, জাগাতের ফোন তুই দিবি সামনে বার আমাদেরকে একটা করে।
আমার একটা ফোন নাই।
আহা হা হা, ওকে একটা দেশ।
হাই হাই হাই, আলভি ওই যে কোনাত গেছে, আলভি ওই ওখানে।
আমরা সালামির ফোন নিব। নাম বলবি?
অসম্ভব গরম।
আমি অনেক কষ্টে এখানে এসে বসছি, দেখেন একদম হাঁপাই গেছি।
আমার ফোন
তুই মার খাবি আলবি, কি ভয় লাগতেছে। দারুণ।
আপাই যা কিন্তু কাকু।
আর ওরা এরকম চেষ্টা করতেছে।
হ্যাঁ, একটা।